বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই পর্বে আমরা দেখব কিভাবে আপনারা একটি সরকারি থিমের বিস্তারিত জানতে পারেন এবং এই সরকারি থিমটি আপনার প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসা সকল শ্রেণীর জন্য, বিশেষ করে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান বোর্ডের আন্ডারে, অধিদপ্তরের আন্ডারে, যেমন school, college, technical college, school and college, এই সকল শিক্ষা প্রতিষ্ঠান তাদের একটা নিয়ম মেনে কিন্তু ওয়েবসাইট তৈরি করতে হয়। তাদের নিয়মগুলো আমাদের এই ওয়েবসাইটে, নতুন যে ওয়েবসাইটটি আমরা পাবলিশ করছি, এর আগে আমাদের একটি ওয়েবসাইট আছে যেটা গভ থিম নামে, গভ থিমটাও আমরা পাবলিশ করছি। তো আমাদের ওয়েবসাইটে যদি ভিজিট করেন webbazarbd.com, সেখানে আপনারা অনেকগুলো থিম দেখতে পারবেন, ওয়েবসাইটের ডিজাইন দেখতে পারবেন। তার মধ্যে বর্তমানে যে নতুন যে আমরা এই আগস্ট মাসেই আমরা পাবলিশ করছি, এটি খুব স্বল্প দামেই কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। তো এটির ভেতরে যে মেকানিজমগুলো আছে, যেগুলো আসলে একটা প্রতিষ্ঠানের জন্য খুব দরকারি যে কাজগুলো, যেগুলো খুব সহজেই ডাইনামিকভাবে করে দেওয়া আছে, এগুলো কিন্তু একটা প্রতিষ্ঠানের যিনি এই দায়িত্ব পালন করবেন, কাজগুলো করবেন, তার যদি ভালোভাবে কাজ করতে পারেন বা পছন্দ অনুযায়ী কাজ করতে পারেন, তাহলে কিন্তু ওয়েবসাইটটাতে খুব সুন্দর করে ডিজাইন করা যায় বা তথ্যগুলো আপলোড করা যায়। আমি যদি সেই বিষয়টা আপনাদেরকে দেখাই, একটু মানে শর্টকাট দেখাই, যদি আপনাদের পছন্দ হয়। আসলে অনেকগুলা আপনারা যারা এই ওয়েবসাইটটা এই মুহূর্তে দেখতেছেন, তারা অবশ্যই অনেকগুলো ওয়েবসাইট ভিজিট করছেন, দেখছেন, হ্যাঁ। তো আমি মনে করি যদি আপনার পছন্দ হয় যে আসলে ভেতরে তো আমরা কখনো লগ ইন করে দেখি নেই, হ্যাঁ, অনেকে দেখে না, তো নেওয়ার পর ওপরে চকচকা, ভেতরে দেখা যায় যে কাজগুলো সব এলোমেলো। এই যে আমাদের সাইটটি আপনারা দেখতেছেন, এখানে প্রতিটা জিনিস কিন্তু দেওয়া আছে দেখেন, এবং এই জিনিসগুলো আনলিমিটেড ইউজ করতে পারবেন। বিশেষ করে আপনার শিক্ষা প্রতিষ্ঠানে যেগুলো জিনিস দরকার সেগুলো তো আছেই, পাশাপাশি আপনি আনলিমিটেড ভাবে আপনি কোনো মেনু অ্যাড করতে পারবেন, এই মেনুগুলোকে বাংলা ইংরেজি করতে পারবেন, খুব সহজেই অনেক ডিজাইন আপনি কাজ করতে পারবেন। এখানে শুধুমাত্র আরও নতুন নতুন মেনু অ্যাড করতে পারবেন, আপনার যেটা দরকার সেটাই কিন্তু এখানে অ্যাড করতে পারবেন মেনুতে, মেনুতে অ্যাড করতে পারবেন। প্রতিটা বিষয় দেওয়া আছে, শিক্ষা মন্ত্রণালয়ের যে নির্দেশনা আছে সেই অনুপাতে তো এই ওয়েবসাইটটি করা রয়েছে। পাশাপাশি আপনি যে কোনো নতুন যদি আপনার কোনো সিস্টেম থাকে সেখানে অ্যাড করতে পারবেন এই ওয়েবসাইটে। হ্যাঁ, এই ওয়েবসাইটে আপনি নতুন কার্যক্রম আপনার প্রতিষ্ঠানের অ্যাড করতে পারবেন। বিশেষ করে এই ডিজাইনটি মোবাইল রেসপন্সিভ হওয়াতে, মানে আপনি মোবাইলে খুব সুন্দর করে, হ্যাঁ, খুব সুন্দর করে আপনি মোবাইলে খুব সুন্দর করে এটি কিন্তু ভিজিট করতে পারবেন খুব সুন্দরভাবে। আমাদের রেসপন্সিভ করে দেওয়া আছে এবং প্রতিটা বিষয়ে নজর খুব কঠিনভাবে নজরদারি করে আমরা কিন্তু সঠিক পর্যালোচনা করেই কিন্তু আমরা এটি কাজ করেছি। আমি যদি আপনাদেরকে দেখাই এখন, আমি ফুল সাইটটাকে আমি একটু দেখাই, ফুল সাইটটাকে আমি দেখাই। এখানে দেখুন ড্যাশবোর্ডে যদি যাই, প্রতিটা জিনিস কিন্তু সুন্দর করে সিরিয়াল করে দেওয়া আছে। আপনি জাস্ট এখানে স্লাইড ব্যানার আপলোড করবেন, স্লাইড ব্যানারটা এখানে আপলোড হয়ে যাবে। এভাবে প্রতিটা জিনিস কিন্তু করে দেওয়া আছে, হ্যাঁ, করে দেওয়া আছে। এখন আপনার পছন্দ হলো এই ফটো গ্যালারি 25 নাম্বারটা নিচে আসবে এবং ভিডিও গ্যালারিটা উপরে চলে যাবে। সেটাও কিন্তু আপনি এই যে অর্ডারের মাধ্যমে এখানে সেট আপ দেওয়া আছে, এই সেট আপগুলোর কারণে কিন্তু আপনি ওপর নিচ করতে পারবেন, এভাবে ওপর নিচ করতে পারবেন। হ্যাঁ, করে আপনি সেটাকে সেভ করে দিলে সেই অনুপাতে কাজ করতে পারবেন। আপনি এখানে কাস্টমাইজের অপশন করে দেওয়া আছে। আবার দেখেন এখানে স্লাইড ব্যানারটাও কিন্তু করে দেওয়া আছে। তারপরে কাস্টমাইজে এখানে যে কাস্টমাইজগুলো আছে, যে আপনার ব্যানার কালার, ব্যানারের সাইজ, টেক্সট, হ্যাঁ, সব কিছু কিন্তু ডাইনামিক করে দেওয়া আছে। দেখেন খুব সুন্দর করে এখানে কোন মেনুটা রাখবেন, প্রতিটা জিনিসেই কিন্তু আমাদের সুন্দর করে দেওয়া আছে। এই জিনিসগুলোকে আবার এখান থেকে দেখুন আপনি সুন্দর করে এটাকে উপর নিচ করতে পারবেন। হ্যাঁ, কোন মেনুটা কোথায় রাখবেন এখানে কিন্তু করতে পারবেন। তো এগুলো অপশন কিন্তু আমরা ডাইনামিক করে রাখছি, যেগুলো আপনাদের দরকার। এবং এখানে স্লাইডারের সাইজ আপনি কাস্টম সাইজ আপনি বসাতে পারবেন। হ্যাঁ, মোটামুটি এই যে কাজগুলো দেখেন, এখানে আমাদের যে ওয়েবসাইটগুলো হয় খুবই লোড কম এবং কম মেগাবাইটের, মানে এত স্পিড যেটা বলে কয়া যায় না। অনেক সাইট আছে দেখবেন অনেক লোডিং নেয়, কিন্তু আমাদের এই নতুন যে থিমগুলো, নতুনগুলো যে ওয়েবসাইটগুলো খুবই মানে স্মুথ এবং আপনারা ব্যবহার করে তৃপ্তি পাবেন। যারা আপনাদের গ্রাহক থাকবে, যারা আপনাদের ছাত্রছাত্রী অভিভাবক থাকবে, তারাও কিন্তু এই ওয়েবসাইটটা ভিজিট করে খুব সুন্দর শান্তি পাবে ইনশাল্লাহ। যদি আপনাদের এই সরকারি যে থিমটি আছে সেটি আমাদের ওয়েব বাজার বিডিতে যদি যান, এখানে আমি দেখাচ্ছি webbazarbd.com, এখানে যদি যান এখানে দেখতে পারবেন আপনাদের ওয়েবসাইটে গেলে আপনি দেখবেন যে এখানে সরকারি থিম নামে এই যে সরকারি নিউ ওয়েবসাইট ডাইনামিক, এটাতে যদি ক্লিক করেন, তাহলে এখানে আপনি সব কিছু দেখতে পারবেন এর ফিচার। এবং লাইভ এখানে ডেমো আছে, ক্লিক করলেই আপনাকে নিয়ে যাবে আপনার এই ওয়েবসাইটটিকে, অর্থাৎ লাইভ। দেখেন খুব দ্রুত এটি কিন্তু লোড হয়ে গেল। হ্যাঁ, লোড হয়ে গেল, এখানে কিন্তু লোড হয়ে গেল, সময় লাগলো না, ঠিক আছে, সময় লাগলো না। এবং এখানে আমি যদি আপনাদেরকে দেখাই আরও ওয়েবসাইট আছে। হ্যাঁ, সরকারি থিম শুধু এটা না, শিক্ষালয় থিম আছে, তারপরে আরও অনেকগুলো থিম আছে। এখানে একটি নতুন থিম আছে যেটা এর আগে আমরা নতুন আপডেট করছি এই থিমটি। আমি যদি দেখাই, এটাও সরকারি থিমের মতোই। হ্যাঁ, অনেকে আছে এরকম চায় না যে, তবে বর্তমানে নতুন আমাদের সবচেয়ে জনপ্রিয় থিম হচ্ছে এটি, এটি সবচেয়ে নতুন থিম। এটি হচ্ছে আগের থিমটি, সরকারি থিমটি, কিন্তু এটা আমরা ভার্সন পরিবর্তন করছি, আপডেট করছি আরও, ঠিক আছে। এটা আর এক ধরনের থিম। তো আপনাদের যেটা পছন্দ হয়, হ্যাঁ, আপনারা আমাদের ওয়েব বাজার বিডিতে গেলে সব কিছু নিজের মতো করে আপনি দেখতে পারবেন। দেখে যদি মনে হয় যে আসলে এই থিমটি নেব, তাহলে আপনাদেরকে অর্ডার করলে ইনশাল্লাহ আপনাদের হোস্টিংয়ে ডোমিনে সেট আপ দিয়ে দেবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।